যখন মৃত্যু আমাকে আলিঙ্গন করবে, যখন নিয়ে যাওয়া হবে আমার কফিন, তুমি কখনোই এরকম ভেবো না যে আমি এই পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছি। প্রবাহিত করোনা ক্রন্দনের অশ্রু, শোকার্ত চিৎকার করো না অথবা ব্যথাতুর হইও না। আমি ভয়ানক কিছুর সম্মুখীন হতে যাচ্ছি না। যখন তুমি আমাকে নিয়ে যেতে দেখবে, আমার চলে যাওয়া দেখে কান্না করো না। আমি চলে যাচ্ছি না, আমি পৌঁছে যাচ্ছি প্রকৃত প্রেমের নিকটে। তুমি যখন আমাকে কবরে রেখে আসবে, বলো না বিদায়ের সম্ভাষণ। স্মরণ রাখবে, কবর তো শুধু একটি পর্দা, যার অপর পাশে আছে স্বর্গ। তুমি শুধু আমার কবরের শয্যাটাকেই দেখতে পাচ্ছ, কিন্তু তুমি সূর্যের দিকে তাকিয়ে দেখো, দেখো কিভাবে সূর্য তার সমাপ্তির কাছে চলে যায়, অস্তাচলের পর কিভাবে চন্দ্রের আবির্ভাব ঘটে। এটিকে সমাপ্তির অনুরূপ মনে হয়, মনে হয় যেন এটি সূর্যাস্ত ছাড়া আর কিছুই নয়, অথচ বাস্তবে এটি হচ্ছে ভোরের আগমন। যখন তোমাকে কবরের মধ্যে বন্দী করা হবে, তখনই তুমি প্রকৃত মুক্তি লাভ করবে। তুমি কি এখনো এরূপ দেখছ? জমিনে একটি বীজ বপন করা হয়েছে, অথচ সেটি জীবন লাভ করেনি। তাহলে কেন তুমি সন্দেহ পোষণ করছো? কেন মনে করছো যে মানুষ নামক বীজ বেড়ে উঠবে না? তুমি কি কখনো এরূপ দেখেছ, কূপের গভীরে একটি খালি বালতি নামানো হয়েছে, অথচ তা পূর্ণ না হয়ে ফিরে এসেছে? তাহলে একটি আত্মার জন্য বিলাপ কেন করছো? অথচ এটি প্রত্যাবর্তন করতে পারো। কূপের অতল থেকে ইউসুফের মতো আত্মা ফিরে আসতে পারে। শেষবারের মতো তুমি কথা বলার পর তোমার শব্দগুলো এবং আত্মা পৌঁছে যাবে এমন এক জগতে, যেখানে না আছে কোনো স্থান, না আছে কোনো সময়।